নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আমার সব বন্ধুরা খুবই ভালো আছেন। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর চপ রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার সব বন্ধুদেরকে বলছি আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কন্টিনিউ করবেন প্লিজ। দেখুন বন্ধুরা, আলুর চপ বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো আলু নিলাম। আলুগুলো সিদ্ধ করে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। আর এদিকে রেডি করে নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ভাজা জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর নিলাম কয়েকটা বিস্কুট গুঁড়ো করে নিয়েছি চপ বানানোর জন্য। আমি এখানে কয়েকটা টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি আর সঙ্গে নিলাম বেসন। তারপর আলুগুলো এখন ভালো করে মিশিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম, প্রথমে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, তারপর দিলাম ধনে পাতা কুচি। এভাবে সবগুলো উপকরণ আলুর মধ্যে দিয়ে দেব। এখন দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন এবং পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা দেখলে আপনারা খুব সহজভাবে ঘরে চপ বানিয়ে খেতে পারবেন এবং চপগুলো খুব সুস্বাদু হবে, একদম দোকানের মতো। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে চপের শেপটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গোল করেও বানাতে পারেন বা এভাবেও বানাতে পারেন। যারা ইউটিউব থেকে আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দুটো চপ বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে সবগুলো চপ আমি বানিয়ে নিলাম। আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন প্লিজ। এখন বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো নুন। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বের করেছি। ভিডিওটা ভালো করে দেখুন, আপনারা খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আলুর বলটাকে বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে নিলাম। তারপর একটা চামচের সাহায্যে তুলে বিস্কুটের গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম। হাত দিয়ে আর ধরলাম না, তাহলে হাতের মধ্যে বেসনটা লেগে যেত। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি এভাবে সবগুলো চপ বানিয়ে নেব।
আমি এভাবে সবগুলো চপ বেসনে ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বিস্কুটের গুঁড়ো দিলে দেখতে অনেকটা সুন্দর হয় আর অনেকটা সময় ধরেও মুচমুচে থাকে। চপগুলো তৈরি করে নিলাম, এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিলাম। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো রাখতে হবে। আমার সব ইউটিউব বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার ভিডিওগুলো সবার চেয়ে কম সময়ের হয়, তবুও ভিডিওতে কমেন্ট বেশি কিন্তু ভিউজ কম। এর কারণটা ঠিক বুঝতে পারলাম না। আমি তো কারো ভিডিও ফুল ওয়াচ না করে আসি না, কিন্তু আমার সাথে যেন এমন কেন হয় ঠিক বুঝলাম না। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মুচমুচে আলুর চপ। দেখুন বন্ধুরা, এখানে আমি পরিবেশন করে নিলাম, সঙ্গে দিয়ে দিলাম শসা, পেঁয়াজ আর সস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।